বিসমিল্লাহির রহমানির রহিম। আপু এই যে আমাদের অ্যাড্রেসটা দেখেন, মোবাইল নাম্বারটা থেকে একটু ভালো করে করো। এটা ইমো, ফেসবুক সব আছে, আপনারা এটা দিয়ে কল করতে পারেন। হ্যাঁ আপনারা সেদিন ভিডিওতে ওয়ান পিস দিলাম, ওয়ান পিসটি শেষ হয়ে গেছে, আপনারা ফোন দিয়ে ওয়ান পিসটি পান নাই, তাই সবাই বলছেন আপু ওয়ান পিস আনেন, ওয়ান পিস দেখান। এই যে ওয়ান পিস নিয়ে আসছি, অনেক ওয়ান পিস। এই যে দেখেন, এটা ইন্ডিয়ান সিল্কের ভিতরে, ইন্ডিয়ান সিল্কের ভিতরে দেখেন, এই যে বুকের কাজটা, বুকের কাজটা দেখেন, বিধি ফলো করো, কাজটা ফলো করো। হ্যাঁ এই যে বুকের কাজটা দেখেন, এই পুরা বডিতে কাজ আছে। আর এটা হলো হাতাটা, দুইটা হাতায় আপনার কাজ আছে। দেখেন অনেক কালার। আর এবার অনেক আনছি, যার যার লাগবে, যারা যারা ফোন দিচ্ছেন তাড়াতাড়ি তারা অর্ডার করেন, আবার শেষ হয়ে গেলে তখন আবার কিভাবে দিব। এই যে দেখো, এই যে কাজটা, এটা সাদার ভিতরে পুরা এতে কাজ, এটা হাতাটা হবে, এটা কালো। হ্যাঁ কালো কয়েকটা আপু ওই কালোর কথা বলছেন, কালো শেষ হয়ে গেছে, কালো শেষ হয়ে গেছে এত তাড়াতাড়ি। এবার কালো নিয়ে আসছি, এবার কিন্তু কালো কম, এবারও কালো কম। এই যে দেখেন বুকের কাজটা দেখেন কত সুন্দর ফিনিশিংটা, দেখো বুকের কাজটা দেখা দাও, কত সুন্দর বুকের কাজটা, ফিনিশিংটা, ডলার বসানো, গ্লাস লাগানো। এটা কিন্তু ডলার না, আমি ভুল বলছি, এটা কিন্তু গ্লাস বসানো। এই যে দেখেন, এটা হাতাটা, হাতায়ও কাজ আছে, এই যে হাতাটা, কি ব্যাপার? হ্যাঁ আপনারা দেখেন, হ্যাঁ দেখাও, এইভাবে করে দেখা দাও কাজটা, দেখেন কত সুন্দর কাজটা, ফিনিশিংটা কত সুন্দর। এগুলি কিন্তু সব ইন্ডিয়ান কারচুপির ভিতরে করা, ইন্ডিয়ান কারচুপির ভিতরে করা, গ্লাস বসানো, পুরো বডিটাই কাজ। এটা হলো হাতাটা, এই যে হাতা, অনেক আছে, অনেক। আপনারা যার যার প্রয়োজন অর্ডার করুন। দেখা দাও, এটা কারচুপির, এটা গ্লাস বসানো। এই যে দেখেন হাতাটা, এটা হলো হাতাটা। এই ওয়ান পিসগুলা 450 টাকা, এই ওয়ান পিসগুলা 450 টাকা। এই যে আপুরা দেখেন, এটা লালের ভিতরে, এটা লালের ভিতরে দেখেন, দেখা দাও। হ্যাঁ, কাজটা পুরো, এই যে গলাটা পুরোটাই কাজ করা, পুরাটা জমিনে কাজ করা, পুরাটা জমিনে কাজ করাই। দেখেন এই যে হাত।